খালি 14 ফেব্রুয়ারি বাকুম বাকুম করলে হইতো না, এটারে ভালোবাসা কয় না, এটা ভাঙ্গা বাসা। ভাই ঠিক কথা কইছে, এটা হলো ভাঙ্গা বাসা, এটা সংসার ভাঙার বুদ্ধি, এটা হলো বিয়ের শাদী বহির্ভূত ভাঙ্গা বাসা। যাকে বিয়ে নাই তাকে আবার ভালোবাসা কি? এটা হলো গরু ছাগলের মহব্বত। গরু ছাগলের প্রেম প্রীতি আছে মগর বিয়ে নাই, কথা কয় না। ছাগল গরুর প্রেম প্রীতি নাই কিন্তু বিয়ে আছে। তাহলে আমরা কোরআন সুন্নাহর পবিত্র ভালোবাসার কথা বলছি, যে ভালোবাসার উপর ইসলামের বিল্ডিং দাঁড়িয়ে আছে, যে ভালোবাসার উপর আমাদের পারিবারিক বন্ধন দাঁড়িয়ে আছে, যে ভালোবাসার উপর আমাদের সামাজিক বন্ধন, যে ভালোবাসার ভিত্তির উপরে দাঁড়িয়ে আছে এই মিরওয়ারিশপুর ফাজিল মাদ্রাসা, ইমানি ভালোবাসার উপরে। লিল্লাহি তাকবীর। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলেন, একটু ভালো করে শুনেন। লাউ আন্না আবদাইনে তাহাব্বা ফিল্লাহ, দুইজন মানুষ একে অপরকে ভালোবাসে কেবলমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসে। একজন পৃথিবীর পশ্চিম প্রান্তে মারা গেছে, আর একজন পৃথিবীর পূর্ব প্রান্তে মারা গেছে, কিন্তু একজন আরেকজনকে ভালোবাসে কার জন্য? এ ভালোবাসার মধ্যে কোনো বিনিময় নাই, কোনো কিন্তু নাই। কিন্তু ওয়ালা ভালোবাসা আছে না নাই? টাকা আছে যতক্ষণ ভালোবাসা ততক্ষণ, টাকা নাই ভালোবাসাও। অভাব যখন দুয়ারে আইসা দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়া পলায়। জোকের মতো ভালোবাসা, জোকে মহব্বত করে খালি রক্ত খায়, খাইয়া টাইয়া যখন দেখে যে রক্ত খাওয়া শেষ, তখন আর ভালোবাসা কি? আল্লাহ নবী এ কারণে পরিষ্কার বলছেন, এই ভালোবাসাটা আল্লাহর জন্য হবে, দুনিয়ার কোন স্বার্থের জন্য ভালোবাসা নয়। এই ভালোবাসাটা কার জন্য? এ দুইটা মানুষ একটা পৃথিবীর পূর্ব প্রান্তে আর একটা পৃথিবীর পশ্চিম প্রান্তে মারা গেছে, দুই জায়গায় দুইজনকে দাফন করা হয়েছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ভালোবাসার পুরস্কার হিসাবে পৃথিবীর দুই জায়গা থেকে দুইজনকে এক জায়গায় করে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। চিন্তা করেন, এত বড় একটা হাদিস শোনার পর সুবহানাল্লাহ যেভাবে কইছে এটা হইছিনি? জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসার পুরস্কার হিসেবে দুই বন্ধু কি পাইল? জান্নাত পাইল। কি পাইল? তাহলে নামাজ রোজার কারণে যেমন জান্নাত পাওয়া যায়, ভালোবাসা দিয়েও জান্নাত পাওয়া যায়। নামাজ রোজা করার পর যদি ভালোবাসা আবার না করে, নামাজ রোজা করিয়াও বন্ধু জাহান্নামে যাওয়া লাগতে পারে কি পারে না?
এবার শোনেন আরেকটা হাদিস। আল্লাহর নবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আবা যাররিন আইয়ুরাল ঈমান আওসাকু, হে আবু যর, ঈমানের মধ্যে মজবুত, সবচাইতে মজবুত ঈমানের কোন কাজটি সবচাইতে মজবুত? তুমি ঈমান আনার পরে এমন কোন কাজ আছে যেটা সবচাইতে মজবুত? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। সাহাবা একরাম যদি কোনো প্রশ্নের জবাব না জানতেন তাহলে ডাইরেক্ট বলতেন না আমি জানি না, এটা বলতেন না, বরং আদবের সাথে জবাব দিতেন। শিষ্টাচার, ভদ্রতা, আদব, আদবের সাথে জবাব দিতেন, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। সুবহানাল্লাহ। অনেকে জানলেও জবাব দিতেন না। কেন দিতেন না? যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাটা আমাদের জানা থেকে বেশি হতে পারে। তো সুতরাং আল্লাহর নবী যেটা জানে আমরা সেই এলেমটা অর্জন করি, কারণ এলেম হয়ে এক সিনা থেকে আরেক সিনায় যায়। কিতাবে আসছে পরে, আগে আসছে কোথায়?
সিনায়।
সিনায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আল মাওয়ালাতু ফিল্লাহি ওয়াল হুব্বু লিল্লাহি ওয়াল বুগযু লিল্লাহ। ইমানের সব চাইতে মজবুত কাজ হলো আল্লাহর জন্য কাউকে ভালোবাসা আর আল্লাহর জন্য কাউকে হিংসা করা। আমরা ফেরাউনকে ভালোবাসি না আল্লাহর জন্য, আমরা মুসা আলাইহিস সালামকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আবু জেহেলকে ঘৃণা করি আল্লাহর জন্য, আমরা আল্লাহর আইনকে ভালোবাসি আল্লাহর জন্য, আমরা আল্লাহর আইন বিরোধী মতবাদ দলকে ঘৃণা করি আল্লাহর জন্য। সব দলের সাথে আমাদের ফিরিতি চলে। উনি হাজী সাহেব কাজী সাহেব হইয়া কি সুন্দর ফেরাউনের সাথে ফিরিতি।